যদি আপনারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন, তাহলে ভূমিকম্পের ব্যাপারে আমরা এমন ব্যবস্থা নেব যে কোনো যানবাহনের ক্ষয়ক্ষতি না হয়।
কথাটা কেমন যেন চেনা চেনা লাগে না? কাদের কাকার বলা সেই আমরা করোনার চেয়েও শক্তিশালীর সাথে কেমন মিলে যাচ্ছে না? জামাত ভোট দিলে জান্নাতে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে, ভূমিকম্পের হাত থেকে আমাদের বাঁচানোর প্রতিশ্রুতি সহ আরো অসংখ্য অসম্ভব প্রতিশ্রুতি দিচ্ছে। আমরা যেমন বুঝি এসব অসম্ভব প্রতিশ্রুতি, তেমনি জামাতও বোঝে এসব তারা কোনোদিন বাস্তবায়ন করতে পারবে না। তাহলে কেন এসব প্রতিশ্রুতি বলুন তো? জামাত জানে তারা ক্ষমতায় যেতে পারবে না, তাই তারা জনগণকে নির্ভয়ে এমন সব অবাস্তব প্রতিশ্রুতির কথা বলে যাতে তারা অন্তত কিছু ভোট বেশি পায়। কিছু ভোট বেশি পেলে তারা পিআর এর উচ্চ কক্ষতে কয়েকটা আসন বেশি পাবে, তুলনামূলক বেশি ফায়দা নিতে পারবে। আর তারা তো জানেই যেহেতু তারা ক্ষমতায় যেতে পারবেই না, তাই তাদের এসব প্রতিশ্রুতি বাস্তবায়নের চাপও থাকবে না। তখনও তারা বলবে যে আমরা তো ক্ষমতায় নেই, ক্ষমতায় থাকলে এই করতাম সেই করতাম ইত্যাদি ইত্যাদি। আসলে তাদের মূল উদ্দেশ্য মানুষকে বিভ্রান্ত করা, সেবা করা নয়। চলুন সবাই মিলে এই ব্যাপারটা সবাইকে জানিয়ে দিয়ে এই দুষ্টু চক্রকে রুখে দেই।